হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ জেলার হলিধানী বাজারের পাশে দারুস সালাম নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসায়। ভিউয়ার্স, এখানে আসার কারণ হচ্ছে যে আমার দুইটা ছেলে, আলহামদুলিল্লাহ, একটা ছেলে হাফেজে পড়ছে এবং আমার যে ছোট ছেলে মোহাম্মদ মুজাহিদ, গতকাল তাকে ভর্তি করে দেওয়া হয়েছে, তো এখানে নিয়ে আসলাম। আসলে বর্তমান যে অবস্থা, আবহাওয়ার অবস্থা, পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা, মানে খুবই খারাপ। তো এই অবস্থাটা শুরু হয়েছে আজকে ভোর 3টে থেকে, এখনও চলছে। আল্লাহ ভালো জানে কতক্ষণ চলবে। তা আমরা চাই যে হে আল্লাহ, তুমি ঝড় বাতাস না দিয়ে খালি বৃষ্টি দাও। আমরা আসতে যে দেখলাম যে কিছু গাছপালা ভেঙে রাস্তায় পড়ে আছে। হ্যালো ভিউয়ার্স, আমার ছোট ছেলে মোহাম্মদ মুজাহিদ, আরও যারা পড়েন। আসলে যে ঝড় হচ্ছে, এতে করে গাড়িও অনেক কম চলছে, কারণ রাস্তায় গাছ আছে, কখন ভেঙে পড়বে তার ঠিক নেই। এজন্য অনেক রিস্ক নিয়ে কিছু গাড়ি চলাচল করছে, তারপর অনেকটা কম। ভিউয়ার্স, আরেকটা বিষয়, এখন সময় সকাল 8টা। ভোর 3টা থেকে শুরু হয়েছে এই ঝড়, এখন 8টা।
ভিউয়ার্স, এখন পর্যন্ত এই পর্যন্তই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।